আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই কিছুদিন যাবৎ আপনারা অনেকে আমাকে কমেন্টে বলতেছেন, ভাই এক রবি সিম থেকে কি অন্য রবি সিম এমবি ট্রান্সফার করা যায় নাকি? তো চলে আসলাম এই বিষয়ে একটি নতুন একটি ভিডিওতে। এক রবি সিম থেকে অন্য রবি সিমে কীভাবে আপনারা এমবি ট্রান্সফার করতে পারবেন বা করা যায় নাকি, সেটাই আজকের ভিডিওতে প্রপারলি ধারণা দিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে ফুললি ফুল দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো এটি জানতে আমরা রবির কাস্টমার কেয়ারের কথা বলছিলাম লাইভ সরাসরি। আমার এক বড় ভাই রবির কাস্টমার কেয়ারের সরাসরি কথা বলেছে যে এক রবি সিম থেকে অন্য রবি সিমে কি এমবি ট্রান্সফার করা যায় নাকি, এটা তো আমরা বলতে পারবো না। তাই রবির কাস্টমার কেয়ারে আমরা কল করেছিলাম।
তো তাদের সাথে আমার কি কথা হয়েছে প্রথমেই সেই কল রেকর্ডটি আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, নীলুফার বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি একটা ইনফরমেশন জানার জন্য ফোন দিলাম। তো আপনাদের একটি রবি সিম থেকে অন্য একটি রবি সিমে কি এমবি ট্রান্সফার করা যায়?
বলুন।
সাপোজ মনে করেন আমার একটি রবি সিম আছে, আমার রবি সিমে কিছু এমবি আছে, তো আমি চাচ্ছি এমবিটা অন্য একটি রবি সিমে আমি ট্রান্সফার করে দিতে, এটা কি পসিবল?
সরি স্যার, মেন অ্যাকাউন্টের এমবি ট্রান্সফার করার এমন কোনো প্রসেস তো আমাদের সিস্টেম আসেনি। যদি পরবর্তীতে আসে তাহলে আমরা অবশ্যই ইনফর্ম করবো, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তো আপনারা দেখতে পেলেন আমি রবি সিমের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বললাম এবং তারা আমাদেরকে যে বিষয়টি জানালো, একটি রবি সিম থেকে অন্য একটি রবি সিমে কোনোভাবে এমবি ট্রান্সফার করা যায় না। তবে পরবর্তী সময় যদি রবি সিমে এই সিস্টেমটি চালু হয় তাহলে তারা আমাদেরকে জানিয়ে দিবে। তবে আপনাদের জন্য জানিয়ে রাখতে চাই।
তো আপনারা শুনতে পারলেন রবির কাস্টমার কেয়ার থেকে আমার বড় ভাই কল করে কি জিজ্ঞেস করেছিল এবং তারা কি উত্তর দিয়েছে। ইতিমধ্যে এই সিস্টেমটি বর্তমানে চালু নেই, যদি কোনো এক সময় তারা চালু করে তাহলে আমাদেরকে জানিয়ে দেবে রবি সিম থেকে অন্য রবি সিম এমবি ট্রান্সফার করা যায় নাকি। বর্তমানে এ বিষয়ে কোনো রবি সিমে এ বিষয়ে কোনো সিস্টেম বা অপশান নেই যে এক রবি সিম থেকে অন্য রবি সিম এমবি ট্রান্সফার করতে পারবেন। তাই আর কেউ কমেন্ট করবেন না, আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। এক রবি সিম থেকে অন্য রবি সিমে এই রবি সিমে বর্তমানে এমবি ট্রান্সফার করা যায় না, কিন্তু টাকা ট্রান্সফার করা যায় এবং এমবি বান্ডিল প্যাক ট্রান্সফার করা যায়, এই কিন্তু সরাসরি এমবি ট্রান্সফার করা যায় না, এরকম কোনো সিস্টেম নেই। আপনারা রবি সিমের কাস্টমার কেয়ারে আমার বড় ভাই কল করেছিল, শুনতেই পেরেছেন আপনারা। তো যদি কোনো এরকম সিস্টেম আসে তো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।